Eid Mubarak.
আলহামদুলিল্লাহ, অনেক দিন পর হলেও ঈদের ভ্লগটা শেয়ার করছি। আর ঈদের দিন সারা দিন কি করলাম, কোথায় কোথায় গেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর একটু লেট হলেও শেয়ার করতে পারছি, এটাই আমার অনেক বেশি ভালো লাগছে।
দয়া করে মেহেরবানি করে সুস্থ রেখে ইমানের সাথে।
এবার আর দূরে কোথাও না, আমাদের বাসার পাশের মসজিদেই নামাজ পড়লাম। আর এরপর লেকের ধারে একটু হাঁটলাম, দাঁড়ালাম, কিছু পিকও দেখা যাচ্ছে ওঠানো হচ্ছে। আসলে প্রথম ঈদ যেহেতু আমাদের এখানে, একটু অন্যরকম একটা অনুভূতি, আবার একটু মন খারাপও লাগছিল, কেমন যেন খালি খালি লাগছিল। অন্য ঈদগুলোতে দেখা গেছে ভাইয়া সহ যখন আমরা তামিরুল মিল্লাতে নামাজ পড়তাম তখন সবাই একসাথে মানে ছবি উঠাতাম। এরপর বাসায় হয়ে এসে রেডি হয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম। আর আমরা এখন যাচ্ছি টঙ্গীর দিকে। আর যাওয়ার আগে আমরা বিল্ডিংয়ের সবার সাথে দেখা করেছি। আসলে ঈদের দিন একটু বের হওয়া, সবার সাথে দেখা করা, এই জিনিসগুলো আমার ভালো লাগে। আর সবার সাথে আসলে তো ওভাবে দেখা হয় না, দেখা যাচ্ছে একটা অকেশন উপলক্ষে দেখা করলেই ভালো লাগে। তো অন্য বছরগুলোতে টঙ্গীতে এদিক সেদিক ঘুরে দেখা যায়, মানে উত্তরার দিকে আসি বা ঢাকার দিকে যাই। এইবার যখন টঙ্গীর দিকে যাচ্ছিলাম ব্রিজের উপর, মনটা কেমন যেন একটু স্মৃতি কাতর হয়ে যাচ্ছিলাম। আসলে <laughs> আমি মনে হয় অনেক বেশি স্মৃতি কাতরতা বোধহয় আমার মধ্যে অনেক বেশি। সব সময় সব কিছুতেই মন খারাপ হয়ে যায়, চোখে পানি আসে। মানে আমার হয় কি, মাঝে মাঝে কারো কোনো কষ্টের কথা শুনলেও আমার চোখে পানি চলে আসে। আমি কেন এটা হয় মাঝে মাঝে আমার, মানে আসলে আমি কাউকে আমার চোখের পানি খুব একটা দেখাতে চাই না, আমার একটু লজ্জায় লেগে থাকে। পুরনো সেই জায়গাতে যাচ্ছি, মনটা একটু খারাপই লাগছিল। তো এইবার ইচ্ছে আছে সবার সাথে দেখা করব, কারণ হচ্ছে আমরা রমজানের মধ্যেই যেহেতু বাসা চেঞ্জ করলাম, তাই সবার সাথে একটু দেখা করলে হয়তো ভালো লাগবে। আর সেজন্যই আমরা চলে গেলাম টঙ্গী বাসায়। প্রথমেই আমরা আন্টির সাথে দেখা করলাম, নুরানি আন্টি, এরপর শিউলি আন্টিদের বাসায় গেলাম। শিউলি আন্টিরা যেহেতু সবসময় টঙ্গীতেই ঈদ করে, তো ওনারা সবাই থাকে বাসায়। এটা আরেকটা মজার ব্যাপার, সবার একসাথে থাকা, দেখা হওয়া। তো এরপর আর আমাদের বিল্ডিংয়ের সবার সাথে দেখা করলাম। তেমন একটা কোথাও বসলাম না, কিন্তু জাস্ট দেখা করা। আর কি বলবো, এই যে এক মানে কোনো কিছু ছেড়ে যাওয়া, এটার কষ্ট তো আসলে অনেক বেশি। আর অনেকটাই স্মৃতি, অনেকটা সময় কাটানো এখানে। হ্যাঁ, আমি যতটা বছর কাটিয়েছি আমার হয়তো একটা মায়া বসে গিয়েছে, বা আমি জানি না, আমার কষ্ট লাগে খুব। যখনই আমি এখন ভিডিওটা মানে এডিট করছি তখনই আমার খুব কষ্ট লাগছিল।
আর কিছু স্মৃতি হয়তো মানে কিছু প্রবলেম, কিছু অসুবিধা, কিছু সব কিছু মিলিয়ে কিন্তু তারপরেও ছেড়ে আসতে হলো।
ও, তোমার চশমাটা অনেক সুন্দর। তোমার চশমাটা অনেক সুন্দর। তোমার চশমাটা কি আনছে? ও, তো তোমার চশমাটা আরেকটা পা গেল কোথায় এটা?
নাই।
হ্যাঁ, এই যে ঠিক আছে, সুন্দর। আর একটা চশমা পরতে চাই যখন, আচ্ছা ফুপি তোমার জন্য একটা চশমা কিনে দিবে।
না না কিনতাম।
আমার বাসায় দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর আমি মানে মসজিদে যাওয়ার আগে কয়েকটা পিক উঠেছিলাম, মসজিদ থেকে বেরিয়ে মানে পিক উঠেছে উঠিয়েছিলাম। তো দেখা গেছে যে সেগুলো একটু একটু শেয়ার করছি পুরনো বাসার নিচে আমরা। আর আমাদের নতুন বাসাকে আমরা মোটামুটি একটু সাজানো গোছানোর চেষ্টা করেছি, আর যতটুকু পেরেছি বা যতটুকু আমাদের সব কিছু মিলিয়ে আর কি একটু গোছানো। আর আমি সেদিন শাড়ি পরেছি। এইবার ঈদে আসলে সেইভাবে আমার কোনো কিছুই নেওয়া হয়নি বাসা চেঞ্জের ব্যস্ততার কারণে। তাই এই শাড়িটা আগে থেকেই ছিল, সেই শাড়িটাই পরেছি। আর এখানে বাসায় কিছু ছবি উঠালাম। আমার বাসায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, বিথি আপার বাসার দিকে যাব। অনেক দিন পর আপা তো এর মধ্যে আমাদের সাথে একসাথে ঈদ করা হলো আমাদের, কিন্তু এবার এর মানে যেহেতু আসলো না সেহেতু তাই আপার বাসার দিকেই যাচ্ছি। তো সেখানেও আমরা সবাই কিছু গ্রুপ ছবি উঠেছিলাম। এখানে আমি শুধু মানহা এবং হাফসা ছবিটাই খুঁজে পেয়েছি। এ ছিল ঈদের সারা দিনের আমাদের ব্যস্ততা। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।